হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি বন্ধুরা। দেখো কি হচ্ছে, উফ, 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর ভালো লাগছে না। কি বলবো বলো, শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো। তারই মধ্যে সবই কাজ করতে হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে, বুঝলে। এখনই জল আনলাম, দেখো, এই দেখো জল এনে, এই দেখো বাসন কটা আছে, বাসন কটা ধোয়ার জন্য জল নিয়ে এলাম। দেখো পিড়াটাও ভিজে গেছে, যে বসে বাসন মাজি ওটাও ভিজে গেছে। দেখো দেখো কত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না বন্ধুরা। যখন গরম হচ্ছিল তখন ভাবছিলাম একটু বৃষ্টি হলে ভালো হতো, আর এখন ভাবছি এত বৃষ্টি হলে কি করে চলবে বলো। কত জায়গায় তো বন্যা হয়ে গেছে বন্ধুরা। তো আমাদের খড়গপুরটা একটু উঁচু জায়গায়, তাই জন্য না অত বন্যা হয় না। তবে বৃষ্টি খুব হলে খুব বিরক্ত লাগে, আমার ভালো লাগে না এত বৃষ্টি। অনেক জায়গায় কিন্তু বৃষ্টিতেই বন্যা হয়ে গেছে বন্ধুরা, এত পরিস্থিতি খারাপ, তাদের জন্য সত্যিই দুঃখ লাগে। অনেকজনের বাড়িতে জল ঢুকে গেছে, মানে কি যে হচ্ছে কি বলবো তোমাদেরকে। দেখো কাজকর্ম তো করতেই হবে বৃষ্টিতে। দেখো
দেখো বন্ধুরা, এগুলা কি বলো তো? পেয়ারা। দেখো দেখো কত সুন্দর লাগছে না? এই দেখো গাছ থেকে তুলে আনলাম জানো, গাছে অনেক হয়েছে, তাই তুলে নিয়ে এলাম। এগুলা পেয়ারা মাখা করে খাবো, তাই জন্য নুন লঙ্কা বিট নমক সব কিছু দিয়ে যদি মাখিয়ে খেতে হয় না, খুব সুন্দর লাগে। তাই তুলে এনেছি, দেখো খুব বড় বড় বন্ধুরা।
দেখো রান্না স্টার্ট করে দিয়েছি, কি করব, যতই বৃষ্টি হোক যাই হোক ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে বন্ধুরা, ভালোভাবে ভাতটা হয়ে যাক, ততক্ষণ তরকারিগুলো কেটে নেই।
কার কার পেয়ারা খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে, বুঝেছো? কি সুন্দর না? কেউ যদি খেতে চাও নিয়ে যাও বন্ধুরা, তোমরা খেলে তো খুবই খুশি হবো, নিয়ে যাও। কি সুন্দর, সত্যি বলছি পেয়ারাগুলো দেখে এমন মনে হচ্ছে যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
খুব হয়েছে গাছেতে, বুঝলে। ঠিক আছে, তোমরা থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো।
টিফিন তো বানাতে হবে, টিফিন তো খাবো, তাই টিফিন বানানোর জন্য দেখো আমি আজ চাউমিন বানাবো।
দেখো জল ফুটতে দিয়েছি, এবারে চাউমিনগুলো দিয়ে দিব। ও জলে ফুটলেই ভেঙে যাবে বুঝলে বন্ধুরা, তাই আর ভাঙলাম না। দেখো বন্ধুরা ভেঙে গেল, দেখো, দেখেছো? ঠিক আছে, একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা। দেখো ঝুড়িতে করে ছেঁকে নিলাম। এবারে চলো, বানানোর জন্য তো আরও অনেক কিছু লাগবে, তাই চলো ওগুলাও তৈরি করে আসছি। ঠিক আছে বন্ধুরা, দেখো চাউমিনটা ভাজবো, তাই তেল দিয়ে দিলাম। চাউমিনে তো একটু তেল লাগে, তোমরা সবাই জানো, তাই তেল দিয়ে দিলাম। দেখো চাউমিনেতে এগুলাই দিব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু। তারপরে মশলা অ্যাড করবো, একটু ভাজা হয়ে যাক, তারপরে একটু টমেটো কুচি দিব। আমি কিন্তু নিরামিষ চাউমিন করছি, ঠিক আছে বন্ধুরা। ও বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে, একটু দেখাবো, চলো একটু সিদ্ধ হোক।
দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো এই জন্য এত আওয়াজ হচ্ছে বুঝলে। তোমরা ভাববে হয়তো দিদিভাই কত আওয়াজ করে কথা বলছে। দেখো কত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো দেখো, এই দেখো ছাতা চলে যাচ্ছে, হাওয়া বাতাস দিচ্ছে সুধা, দেখো দেখেছো এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো আর বলার নেই। আমাদের এখানটা উঁচু জায়গা বলে না জল থামে না, জলটা গড়ে চলে যায়, অন্য জায়গায় কিন্তু ডুবে যাবে জানো তো এরকম বৃষ্টি হলে। দেখো কত বৃষ্টি।
দেখো টমেটো কুচিটা দিয়ে দিলাম বন্ধুরা, অনেক আগেই দিয়েছি। দেখো গলে গেছে এখন, এই দেখো হয়ে গেছে। তো এবারে মশলা অ্যাড করব। আমি তো মশলা চাউমিন বানাবো, তাই দেখো মশলা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, আর চাউমিনের মশলা দিলাম, আর একটা আমাদের এখানে মশলা পাওয়া যায় বন্ধুরা, ওই মশলাটা দিয়েছি, আর কিছুই দেইনি। এবারে ভালো করে একটু ভেজে নেব, তারপরে চাউমিনগুলা দিব। কে কে খাবে মশলা চাউমিন সবাই চলে এসো বন্ধুরা। দেখো হয়ে গেছে। এবারে চাউমিনগুলো দিয়ে দেবো বন্ধুরা। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। আমি তো মশলা চাউমিন বানালাম, তোমরা যদি চাও তোমরা এতে সয়া সস, টমেটো সস মিশালে খুবই ভালো লাগবে, কিন্তু আমি দিলাম না, আমি এমনি বানিয়েছি, আমার এমনি খেতে ভালো লাগে তাই। তোমরা চাইলে তোমরা দিতে পারো, তার সঙ্গে অনেক সবজিও দিতে পারো, যেমন বিনস, শিমলা লঙ্কা, তারপরে ডিম, চাউমিন, মানে ডিমের সাথেও তোমরা চিকেন দিতে পারো। তোমরা যেরকম দিয়ে বানাবে সেরকমই খেলে ভালো লাগবে, কিন্তু আমি নিরামিষটাই বানালাম। আমার ওই পেঁয়াজ, আলু, টমেটো কুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে খেতে খুব ভালো লাগে। আর সসটা এতে আমি ঢাললাম না, আমি এমনি চাউমিন নিয়ে খাবো, তাই জন্য আমি ঢাললাম না, ঠিক আছে? তোমরা চাইলে যেরকম খুশি বানিয়ে খেতে পারো। তোমরা যদি চাও তোমরা অন্য কিছু করে বানিয়ে খাও, সেটা তোমাদের ব্যাপার। আমাকে এরকমই ভালো লাগে তাই আমি এরকম বানালাম। দেখো কেমন হয়েছে। আর আমার কাছে শসা ছিল না বন্ধুরা, শসা থাকলে একটু দিলে ভালো হতো, তো ছিল না এই মুহূর্তে, ঠিক আছে? যাই আছে ওই নিয়েই খেয়ে নেব। দেখো এরকম বানিয়েছি, এরকম যদি কারোর নাস্তা এক প্লেট হয়ে যায় তাহলে আর কিছু চাই না, ঠিক আছে? আমি তো চাউমিন খেতে খুবই পছন্দ করি, তাই আমি চাউমিন বানিয়ে নিয়েছি। চলো চাউমিনটা খেয়ে নেই, তারপরে আবার রান্না বান্নায় আসতে হবে তো, তাই। ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো দুপুরে রান্না হয়ে এলো, ভাত হয়ে গেছে। আর দেখো পনির আলু দিয়ে তরকারি করব, তো আলুগুলা ভেজে নেই, তারপরে পনিরের তরকারিটা করা স্টার্ট করব। দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি, এবারে পনিরটা ভেজে নিই। দেখো পনিরটাও ভেজে তুলে নিয়েছি। এই দেখো পনিরটা কত সুন্দর তুলে নিয়েছি। দেখো দেখো পেঁয়াজগুলা দিয়ে দিলাম, পেঁয়াজগুলা ভাজা হলে মশলা দেবো।
পেঁয়াজটা একটু বেশি দেই বন্ধুরা আমি পনিরে। দেখো মশলাটাও দিয়ে দিলাম। পুরাটা যদি দেখাই তাহলে বন্ধুরা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই অল্প অল্প করেই দেখাচ্ছি। দেখো কাজু বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর একটু আদা দিয়েছি। দিয়ে দেখো ভালো করে পিষে দেখো এবারে গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো করে এবারে কষিয়ে নেব। এটা তোমরা নিরামিষও বানাতে পারো, পেঁয়াজটা বাদ দিলেই হলো। দেখো একটু জল দিয়ে এবারে ভালোভাবে কষিয়ে নেব। তো একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে, তাই জলের বদলে আমি দুধটাই দিলাম। দেখো ভালো করে হতে দেব। দেখো পনিরগুলোও দিয়ে দিলাম, একটু ভালো করে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখো তরকারিটা হয়ে গেছে। আমি এরকমই শুকলা নামাবো, কেননা আমার ভাত ডাল আছে, তরকারি করে নিয়েছি, তাই এরকমই নামাবো। কেন ডাল আছে তো, তাই জন্য আমার শুকলাই দরকার, তাই এরকম নামিয়ে নিলাম। ঠিক আছে, আর আমি বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে থেকো, ঠিক আছে? আর বড় করবো না ভিডিওটা, রেখে দিলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।